আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় স্টাইলিনা শোরুম থেকে। আপনারা দেখতেও পারছেন এখানে কিন্তু উপরে লেখা আছে স্টাইলিনা। সো এই শোরুমের যে যে কালেকশনগুলো আছে, লেডিস যে লেটেস্ট কালেকশনগুলো আছে দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইনে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। এখন আমি একটু ভিতরে যাব আর ভাইদের কালেকশনগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
গাইস আপনারা হ্যাঁ ভালো। ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম টুটুল খান।
টুটুল খান।
জি,
গাইস আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু টুটুল খান ভাইয়াকে পেয়ে যাবেন। উনি কিন্তু আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিবে। আর একটু ঘুরিয়ে দেখে আপনাদেরকে এই শোরুমে আপনারা কি কি পাবেন। হ্যাঁ, এই যে দেখেন উপরে খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু পার্টি ওয়ার গাউনগুলো এখানে আছে। ভাইদের এখানে আসলে কিন্তু আপনারা গাউন পেয়ে যাবেন, সারারা পেয়ে যাবেন, নায়রা কাট ড্রেস পেয়ে যাবেন, তারপর পার্টি ওয়ার গাউন পেয়ে যাবেন, পার্টি ওয়ার গারারা পেয়ে যাবেন, মানে অনেক কালেকশন আছে। পার্টি ওয়ার থ্রি পিস পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে এই শোরুমটাতে। আমি যদি আপনাদের এই যে ডলের ড্রেসগুলো দেখাই, দেখেন অনেক লেটেস্ট ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে চলে আসছে party wear. So party wear ড্রেসগুলো কিন্তু আপনি এখান থেকে আসলে চাইলে নিতে পারবেন। আর এটা মূলত একটি পাইকারি দোকান, এখান থেকে আপনারা চাইলে কিন্তু পাইকারিতেও নিতে পারবেন। দেখেন এখানে হচ্ছে থ্রি পিসের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের এখানে। আপনাদের যার যেটা প্রয়োজন আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন স্বাচ্ছন্দ্যে। এই যে দেখেন আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এক এক ডলে এক এক ডিজাইনের কালেকশন এখানে আছে ভাইদের এখানে। খুব সুন্দর সুন্দর পার্টি ওয়ার কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, আপনারা সাধারণত এই শোরুমটাতে মানে কীরকম কালেকশনগুলো সেল করেন, মানে কী টাইপের ড্রেসগুলো আর কি বেশি?
আমাদের এখানে লং গাউন আছে, শারারা আছে, গারারা আছে, থ্রি পিসও আছে, বাচ্চাদের কালেকশনও হবে।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাদেরও কালেকশন হবে, মানে মম বেবি মিলিয়েও নিতে পারবে আসলে এখানে।
জি জি, ইউজ হ্যাঁ হ্যাঁ, এরকম আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই কালেকশনগুলো কোথাকার আর কি বেশিরভাগ?
সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণ জি।
সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, মানে আপনারা এখানে যাই কালেকশন করেন লেডিস আইটেমগুলো সবগুলো Indian, original Indian collection থাকে, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, এবং গ্যারেন্টি সহকারে আপনারা সেল করতে পারবেন।
তারপরে হ্যাঁ হ্যাঁ, hundred percent hundred percent Indian পাবেন। জি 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 জি, অবশ্যই।
গাইস আপনারা কিন্তু শুনতেই পেলেন ভাইরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে মানে ইন্ডিয়ান প্রোডাক্টগুলোই সেল করে থাকে এই শোরুম থেকে। যারা বিশেষ করে অরিজিনাল ইন্ডিয়ান বাইরের প্রোডাক্টগুলো নিতে চান লেটেস্ট মডেলে লেটেস্ট ডিজাইনে, মানে পার্টি ওয়ার গাউন বা পার্টি ওয়ার ড্রেসগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। আর আজকে কিন্তু আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালে লেটেস্ট ডিজাইনের পার্টি ওয়ার গাউনগুলো দেখিয়ে দিব স্টোন ওয়ার্কের। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রথমে আপনারা কিভাবে আসবেন। যারা আসতে চাচ্ছেন সরাসরি, দোকানের নাম হচ্ছে স্টাইলিনা। আপনারা গাউসিয়া মার্কেটে দোতলায় চলে আসবেন। দোকানের নাম হচ্ছে স্টাইলিনা, থ্রি বাই ওয়ান বাই আঠারো গাউসিয়া মার্কেট ফার্স্ট ফ্লোর। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু আজকের এই ড্রেসগুলো সরাসরি আপনারা পেয়ে যাবেন মার্কেট থেকে, অথবা স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।
গাইস, আমি প্রথমে আপনাদের ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা পার্টি গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। অনেক আপুরে আছেন আমাকে কিন্তু কমেন্টস করেন আপনারা মিরর স্টোনের ওয়ার্কের পার্টি গাউনগুলো দেখবেন নতুন বছরে নতুন ডিজাইনে। এগুলো কিন্তু দুই হাজার চব্বিশ সালে লেটেস্ট ডিজাইনে চলে আসছে এবং এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু আপনারা ঈদের সময় পেয়ে যাবেন। আমি এই যে গলার নিচের কাজগুলো আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা, গলার হাড়ের মতো অনেক চমৎকার। বুকের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আর সুতোর কাজ করা আছে। নিচে কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল ওয়ার্ক কাজ করা, দেখেন সম্পূর্ণ ব্রাইডাল, অনেক চমৎকার। এই গাউনগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে, বিয়ের পার্টির অনুষ্ঠানে বা প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন, অনেক সুন্দর হবে। সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছে নতুন বছরে নতুন ডিজাইনে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার দেখেন। আর এটার ভেতরে কি আছে একটু সাপোর্টিং সেটা দেখিয়ে দিই, আপনাদের জন্য বেটার হবে। এই একটা, তারপর এই আরেকটা, তারপর এই যে ভিতরে can can দেওয়া আছে তিনটা, তারপর এই একটা কাপড় কটন কাপড়ে, তারপর এই আরেকটা কটন কাপড়ের পার্ট, এটা কিন্তু ভেতরে থাকবে, আপনারা কমফোর্ট পাবেন, ঠিক আছে।
Can can set করা আছে, সাপোর্ট দেয়। এটা মাখন, এটা কটন না।
আচ্ছা, তিন চার পাঁচ ছয়টা আপনারা কিন্তু সিক্স পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি
এটা কিন্তু খুব ফ্লপি থাকবে, হ্যাঁ।
জি,
এই গাউনটা যখন আপনারা পরবেন তখন ফ্লাওয়ারের মতো ছড়িয়ে থাকবে, খুব ফ্লপি থাকবে, দেখতেও ভালো লাগবে। ছয় পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। আর এই গাউনটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা, এই জন্য আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু একই রকম কাজ করা, আর এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, খুব চমৎকার, আপনারা দেখতেই পারছেন, অনেক চমৎকার দেখেন গাউনটা। সামনে পিছনে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে এই গাউনগুলো কিন্তু নতুন বছরে নতুন ডিজাইনে চলে আসছে। যারা বিশেষ করে মার্কেটে আসতে পারছেন না, আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে এই এই টাইপের গাউনগুলো আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান তারা গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন স্টাইলিনাতে, এখন এই গাউনগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে আছে আপনার একটা দুপাট্টা আছে, বড় দুপাট্টা,
এটার সাথে একটা বড় দোপাট্টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা আপনাদের পছন্দ হবে, সম্পূর্ণ পার্টিওয়ার, অনেক সুন্দর ওড়নাটা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পেয়ে যাবেন। এই যে দেখেন নেটের উপর খুব সুন্দর কাজ করা, সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে। সাইডের প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা। আর ওড়নাটা কিন্তু অনেক লং চওড়া ঘেরের হবে, ঘুমটা দেওয়ার মতো, খুব সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে না, এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা চুড়িদার পায়জামা আছে।
একটা চুড়িদার পায়জামা হবে।
আর এই ড্রেসটার কিন্তু আরো তিনটা কালার আছে, মোট চারটা কালার পাবেন। আপনার ভিডিওর সাথেই থাকেন, আমি কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পেস্ট কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। আচ্ছা ভাই, এইগুলোর বডির মাপ কি থাকবে?
এটা বডি আসবে আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত আসবে।
আটত্রিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
জি, চৌচল্লিশ সাইজ পর্যন্ত
গাইস, এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার দুশো করে।
পাঁচ হাজার দুইশো করে।
জি,
গাইস, এই টাইপের গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর বিশেষ করে যারা দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইনে নতুন মডেলে আপনারা স্টোন ওয়ার্ক বা মিরর ওয়ার্কের পার্টি ওয়ার গাউন চাচ্ছেন ব্রাইডাল কাজের, তারা কিন্তু এই পার্টি ওয়ার গাউনগুলো এখন আপনারা মার্কেটে এসে সরাসরি নিতে পারবেন অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো করে, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
পাঁচ হাজার।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। বিশেষ করে যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন হোয়াইট কালারটা কিন্তু দেখতে প্রচণ্ড সুন্দর। আপনারা দেখেন খুব সুন্দরভাবে হোয়াইট কালারের উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো করে, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আপনারা কিন্তু এখন চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পেস্ট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন তারা এই গাউনটা নিতে পারেন। দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর সুতোর কাজ করা আছে। দেখেন পুরো বডিতে মিরর স্টোন ওয়ার্ক করা আছে পুরো বডিতে, খুবই চমৎকার। সম্পূর্ণ পার্টি ওয়ার গাউনগুলো পাচ্ছেন আপনারা। এটা অন্য আরেকটা ডিজাইনে। আর হাতাটার মধ্যে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু মিরর স্টোনে আর সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়ার। আর এটার ভেতরে কি আছে একটু দেখাচ্ছি। আর এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, দেখাই যাচ্ছে খুব চমৎকার। আর এটার ভেতরে পার্টগুলো দেখাচ্ছি, এই একটা পার্ট, তারপর এই একটা পার্ট দুইটা, ক্যান ক্যানের পার্ট তিনটা, তারপর এই আর একটা পার্ট চারটা, এই আর একটা পার্ট পাঁচটা, এই একটা পার্ট ছয়টা, এই আর একটা পার্ট সাতটা। আপনারা কিন্তু সাত পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভেতরে কিন্তু সাতটা পার্ট দেওয়া আছে, অনেক টেকসই আর খুব ফ্লপি থাকবে, খুব চমৎকার। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। গাউনটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন গলার পিছনে এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, গলার হাড়ের মতো, অনেক সুন্দর। তারপর এখানে কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের টাসেল দেওয়া আছে। দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো ঘের কিন্তু অনেক চওড়া আছে, অনেক চওড়া ঘেরগুলো খুব সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন ফ্লোর টাচ স্টাইলে লং গাউন, অনেক চমৎকার। এগুলো আপনারা পার্টি প্রোগ্রাম অনুষ্ঠানের জন্য নিতে পারবেন। আচ্ছা, এটা ফ্রন্ট সাইড একটু দেখি ভাইয়া, সামনের সাইডটা। হ্যাঁ, আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া এই গাউনগুলোর?
সেটা আসবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে দিতে পারবেন।
জি,
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা এই গাউনগুলো নিতে পারবেন ভাইদের এখান থেকে। আর এটার সাথে কি আছে একটু দেখি আমরা।
এটার সাথে সাথে একটা দুপাট্টা আছে,
এটার সাথে একটা দোপাট্টা আছে, খুব চমৎকার পার্টি ওয়ার।
বড় দুপাট্টা,
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের দোপাট্টাটা। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর কিন্তু এখানে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা।
এই বড় দুপাট্টা।
সাইডের প্যানেলে কিন্তু কাজটা খুব সুন্দর।
জি, একটা চুড়িদার পায়জামা আছে।
আর এটার সাথে একটা চুড়িদার আছে, লং চুড়িদার। এই যে ভাইয়া খুলেই দেখালো লং চুড়িদার একটা, একদম পুরো কালার ম্যাচিং কিন্তু ড্রেসের সাথে। আর এটা কালার কয়টা থাকবে আরো?
এটা কালার থাকবে টোটালি চারটা কালার সাথে।
এটা টোটালি কালার আপনারা পেয়ে যাবেন চারটা, আরও তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। সো যারা ল্যাভেন্ডার কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। ভাইদের এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিমান্ডেবল কালারগুলো আছে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হলো পাঁচ হাজার দুশো টাকা আসবে।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো করে। আর আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন ভাইদের এখান থেকে। নেক্সট কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, আপনারা চাইলে একটু জুম করে দেখতে পারেন। দেখেন স্টোন ওয়ার্কের কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে, মিরর ওয়ার্কের কাজগুলো খুব নিখুঁতভাবে করা আছে। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখান থেকে আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, original Indian party wear gown. যারাই নেবেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এই জন্য কিন্তু আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। সম্পূর্ণ ইন্ডিয়ান পার্টিওয়ার গাউন, যারা ফ্লোর টাচ স্টাইলে পড়তে চাচ্ছেন এই গাউনগুলো এখান থেকে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গাউন দেখাচ্ছি। এটা হচ্ছে ফোর পার্ট লেয়ার স্টাইলের গাউন, যারা পরতে পছন্দ করেন এই গাউনটা নিতে পারেন। অনেক সুন্দর, কালারটা কিন্তু খুব সুন্দর। এটা অলিভ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এটার বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে। হাতাটা দেখাচ্ছি, হাতাটা নেট হাতার মধ্যে, হাতের কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। আর বিশেষ করে এই জামাটার মেইন ধামাকা হচ্ছে এটা কিন্তু ফোর পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি একটু পার্টগুলো দেখাই আপনাদের। দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট, মোট তিনটা পার্ট গেল। এই যে দেখেন নিচে আরেকটা পার্ট, মোট ফোর পার্ট লেয়ারে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাউনটা। অনেক চমৎকার। অনেক আপুরে আছেন যারা ফোর পার্ট লেয়ারের মধ্যে পড়েন, তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। আর এটা ভেতরে কি আছে একটু দেখাই। এই যে দেখেন ভিতরে এই একটা পার্ট, তারপর ক্যান ক্যানের এই একটা পার্ট, তারপর এ হচ্ছে তিন নম্বর, তারপর এ হচ্ছে চার নম্বর, এ হচ্ছে পাঁচ নম্বর, এ আর এ হচ্ছে ছয় নম্বর। ভিতরে কিন্তু আপনারা ছয় পার্ট লেয়ার পেয়ে যাচ্ছেন, মানে ভিতরে কিন্তু ছয় পার্ট দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটা কিন্তু খুব ফ্লপি থাকবে আপনারা পরার পর, ভিতরে কিন্তু ছয় পার্ট দেওয়া আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, গাউনটার যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দেখলে বুঝতে পারবেন। এই যে পিঠের পিছনে একটু দেখেন আপনারা, খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। গলার পেছনে কিন্তু এখানে খুব সুন্দরভাবে কাজ করা, তারপর কিন্তু সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা পুরো বডিতে। আর পেছনে কিন্তু আপনারা ফোর পার্ট লেয়ার পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু পেছনটা আপনাদেরকে এই জন্যই ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিই, এ একটা পার্ট, তারপর এ আরেকটা পার্ট, তারপর দেখেন এ আরেকটা পার্ট, এবং পেছনে দেখেন এ আরেকটা পার্ট। মোট পেছনে কিন্তু আপনারা ফোর পার্ট লেয়ার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ফ্রন্ট সাইডটা আমরা একটু দেখি, আবার সামনের সাইডটা আবার দেখাই আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ গাউনটা অনেক সুন্দর। যারা ফোর পার্ট লেয়ারের মধ্যে গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, ভাইদের এখানে আসলেও পেয়ে যাবেন। আর এটার সাথে কি কি আছে একটু দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে একটা দুপাট্টা আছে বড়,
এটার সাথে একটা দোপাট্টা আছে খুব সুন্দর। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা, পার্টি ওয়ার পাঁচ হাতি একটা দোপাট্টা পাচ্ছেন।
কাজ করা,
সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে গর্জিয়াস সুতোর কাজ করা আছে, পার্টি ওয়ার। আচ্ছা, আর এটার সাথে একটা চুড়িদার পাবেন, লং চুড়িদার পাবেন।
একটা প্যান্ট আছে,
আমি দেখিয়ে দিচ্ছি, খুলে দেখান ভাই একটু।
আমি চুড়িদারটা একটু লং দেখাই আপনাদের কতটুকু আছে। এই যে দেখেন অনেক লং চুড়িদার পাচ্ছেন একটা সাথে। আর এটার মধ্যে আরো দুইটা কালার পাবেন, তিনটা কালার থাকবে, দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, মানে ফোর পার্ট লেয়ারের মধ্যে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিতে পারেন অর্ডার দেওয়ার জন্য। আর যারা মার্কেটে আসবেন তারাও কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
চৌচল্লিশ সাইজ, পাঁচ হাজার দুশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো করে। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা গোল্ডেন কালারের মধ্যে। আর এই গাউনগুলো কিন্তু আপনারা ফোর পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার পার্টি ওয়ার। এটা তিন নম্বর কালারটা আর কি দেখাচ্ছি, এটা গোল্ডেন কালারের মাঝে। আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। আর আমি আপনাদের এই শপে আসলে যে যে মেইন যে ম্যানেজার আছে শপের, তার সাথে একটু আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। ওনার কাছ থেকে কিন্তু গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু চাইলে আপনারা পাইকারি খুচরাও নিতে পারবেন। সো সেজন্য আমি ভাইয়ের সাথে আপনাদেরকে একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। আর ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
মোহাম্মদ ফারুক হোসেন।
জি,
গাইস আপনারা এখানে আসলে কিন্তু মোহাম্মদ ফারুক হোসেন ভাইয়াকে পেয়ে যাবেন। উনি কিন্তু এই দোকানের মেন ম্যানেজার। ওনার কাছ থেকে কিন্তু এই যাবৎ যে কয়টা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়েছি পাইকারি এবং খুচরা, আপনারা দুইভাবে কিন্তু এই ভাইয়ের কাছ থেকে আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর ভাইয়া আপনারা তো সবসময় ইন্ডিয়ান কালেকশনগুলোই করে থাকেন।
আমরা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কালেকশন করি এবং সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি।
আচ্ছা
আমাদের অনেক শোরুম আছে, আমাদের পাইকারি হচ্ছে মেইন।
আচ্ছা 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 আচ্ছা
তারপর এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের সব থেকে বড় দোকান, খুচরা দোকান।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আমরা মোটামুটি খুব নতুনত্ব কালেকশন রাখি এবং গাউসিয়ার ভিতর আমরা বেস্ট সেলার, আমাদের অনেক সেল হয়, আমাদের হিউজ কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা
আর নিত্য নতুন দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে আমরা।
আচ্ছা। যদি কোনো কাস্টমার আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, প্রোডাক্টগুলো কি অবশ্যই ভালো পাবে, গ্যারান্টি সহকারে নিতে পারবে?
একশো পার্সেন্ট ভালো পাবে। আমাদের সাইজ টু সাইজ থাকে, প্রতিটা ড্রেসের কালার থাকে, প্রাইস মার্কেট অনুপাতে আমাদের রিজনেবল থাকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়া দেওয়ার চেষ্টা করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গাইস আপনারা কিন্তু শুনতেই পেলেন যে ভাইয়া কিন্তু আপনাদেরকে সব রকমের ফ্যাসিলিটি দিয়ে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবে। আপনারা যেভাবে গ্যারান্টি সহকারে নিতে চান ভাইয়া কিন্তু সেভাবে দিতে পারবে। আর ওনারা কিন্তু বাংলাদেশের সব জায়গাতেই সব প্রান্তেই পাইকারি করে থাকে, প্লাস খুচরাও সেল করে থাকে। সো যারাই নেবেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সো thank you ভাইয়া, আপনাকে আসলে যোগাযোগ করবে, যারা নিতে চাবে আপনার সাথে যোগাযোগ করবে।
ওকে, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
গাইস আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখানে আসলে এই শোরুমে ভাইয়াকে আপনাকে পেয়ে যাবেন, উনি সবসময় এখানে থাকে। ওকে, আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোথেকে কিভাবে নেবেন। গাইস আপনারা যারা সরাসরি চলে আসতে চান আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে স্টাইলিনা, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের দোতলায়। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপের নম্বরটা three by one by eighteen Gausia market first floor. এই ঠিকানায় চলে আসলে কিন্তু ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।